রাঙামাটিতে জাতীয় ভোটার দিবস পালিত। রাঙামাটিতে জাতীয় ভোটার দিবস উপলক্ষে আলোচনা সভা ও ভোটারদের মাঝে স্মার্ট কার্ড বিতরণ করা হয়েছে। রোববার সকালে তোমার আমার বাংলাদেশ ভোট দিব মিলেমিশে স্লোগানে সিনিয়র জেলা নির্বাচন অফিসারের কার্যালয় প্রাঙ্গণে বেলুন ও পায়রা উড়িয়ে দিবসটির উদ্বোধন করা হয়। স্মার্ট কার্ড বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাঙামাটির জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুল্লাহ। এ সময় সিনিয়র জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ শফিকুর রহমান, রাঙামাটি সদর উপজেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ জামশেদুল ইসলাম শিকদার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। আলোচনা সভায় জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুল্লাহ বলেন, ভোটার হওয়ার জন্য নাগরিকদের ভোটার হওয়ার কার্যক্রম চলমান আছে। এই হালনাগাদ কার্যক্রমে যারা বাদ পড়বেন অনলাইনের মাধ্যমে আবেদন করেই নির্বাচন অফিসে এসে ভোটার হওয়া যাবে। একই সাথে সারা বছর মৃত ভোটারদেরকে তালিকা থেকে বাদ দেওয়া এবং স্থানান্তর হওয়ার সুযোগ আছে। সিনিয়র জেলা নির্বাচন অফিসার শফিকুল রহমান জাতীয় ভোটার দিবসের গুরুত্ব তুলে ধরেন এবং সকলকে নতুন ভোটারদেরকে নিবন্ধন ও ভোটাধিকার প্রয়োগে সচেতন হওয়ার আহ্বান জানান। পরে নতুন ভোটারদের মাঝে স্মার্ট কার্ড বিতরণ করেন অতিথিরা। রাঙামাটি জেলার মোট ভোটার সংখ্যা চার লক্ষ পঁচাশি হাজার নয়শত উনচল্লিশ জন। Desk report, C S T T V.